নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল একটা মাসের সময়কাল। এই একটা মাস আপনাদের কেমন যাবে, কতটা ভালো থাকবেন আপনি, কতটা ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, কোন কোন পরিস্থিতিতে আপনার জীবনচক্র আরও বেশি ডেভেলপড করতে পারে, আপনার জীবনচক্রের বেশ কিছু পজিটিভিটির জায়গা আসতে পারে, সেই সকল বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের জানাই যে মার্চ মাসের পনেরো থেকে এপ্রিলের পনেরো একটা মাস, এবং এই একটি মাস মূলত একটি বাংলা মাসের ম্যাক্সিমাম টাইমকেই কভার করে, যেটি হলো চৈত্র মাস। এবং এই যে মাসটি যেখানে রবি একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে, আপনারা জানেন রবি থাকবে আপনাদের চতুর্থে, কিন্তু ঠিক বাংলা মাসের মাঝামাঝি সময় ইংরাজি উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ আমরা একটি বিশেষ ট্রানজিট দেখব, যে ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, শনির রাশি পরিবর্তন। এই ট্রানজিট থেকেই শুরু হচ্ছে আপনাদের ঢায়া। যদিও আমি মনে করি পূর্বাষাঢ়া বা উত্তরাষাঢ়ার ক্ষেত্রে ঢায়ার প্রভাব খুব নেগেটিভভাবে আসবে না, খুব ম্যাসিভভাবে আসবে না, এতটুকু শিওরিটি তো আমি আপনাকে দিতেই পারি, এতটুকু তথ্য আমি আপনাকে দেওয়ার চেষ্টা করি। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনু রাশি, এই সংযোগ আপনাদের জন্য তুলনামূলকভাবে খুব নেগেটিভ নয়, কারণ একই সময়ে আমরা আরও অনেকগুলো গ্রহ সংযোগ দেখব, তার ইম্প্যাক্ট আসবে। আমি পরপর বলি, হেলথের কথা প্রথমে বলি। হেলথ will be good, স্বাস্থ্য ভালো থাকবে। খুব যে স্বাস্থ্য নিয়ে চিন্তা দুশ্চিন্তা দেখছি এরকম একদমই নয়। কিছু কিছু ক্ষেত্রে স্বাস্থ্য নিয়ে সাময়িক চিন্তা বৃদ্ধিপ্রাপ্ত করলেও বৃদ্ধিপ্রাপ্ত হলেও সেটি যে কোনোভাবেই ম্যাসিভ দিকে যাবে না, তার একটা শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। ওভারঅল এতটুকু তথ্য আমি দিতে পারি। পজিটিভিটির মাত্রাটা কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হবে, ডেভেলপমেন্টের মাত্রাটা কিছুটা হলেও বাড়বে, স্বাস্থ্যক্ষেত্র নিয়ে কোনো চিন্তা নেই। ইভেন দেখুন, ঢায়া শুরু হলে মানসিক চাপ হালকা বাড়তে পারে, অনেকে দুর্ভাবিত হতে পারেন, দুশ্চিন্তার জায়গাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তবে এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে চাইব বা এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করব, ঢায়ার এক্সট্রিম নেগেটিভিটি আসবে না। ওই মেন্টাল স্তরে একটু চাপ বৃদ্ধি ওই পর্যন্তই সীমাবদ্ধ থাকার একটা ভাইবস আমরা দেখতে পাচ্ছি। তার থেকে বেশি কিছু আমার মনে হয় না হবে। তার থেকে বেশি কিছু নেগেটিভ প্রভাব আসার সম্ভাবনা একদমই কিন্তু আমি মনে করছি না। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ধনু রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা কিন্তু ভালো। আর্থিক বিষয় নিয়ে খুব একটা চাপ আসবে না। ইভেন অনেকের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন যাদের এখন পর্যন্ত আর্থিক একটা দুরবস্থা আছে, এরকম নয় আপনি আয় করেন না, আয় করেন, কিন্তু আপনি দেখবেন এমন এমন আর্থিক অবস্থা বারবার তৈরি হচ্ছে যে কারণে আপনি কিন্তু পূর্ণাঙ্গ নিজের পোটেনশিয়ালিটি দিতে পারছেন না। একটা আর্থিক ক্রাঞ্চ, একটা আর্থিক চাপ, এটা কিন্তু কোনো না কোনোভাবে থেকে যাচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এই আর্থিক প্রবলেমটা কি পুরোপুরি রিকভার করতে পারবো, আর্থিক প্রবলেমটা কি অনেকটা রিকভার হতে পারে? দেখুন, অনেকটাই রিকভার হতে পারে। আর্থিক ক্ষেত্রে নতুন কিছু যোগ আসবে, নতুন কিছু যোগাযোগ আসবে। যে যে ক্ষেত্রে আপনার আর্থিক সমস্যাটা বারবার আসে, যেখানে যেখানে আপনি লক্ষ্য করতে পারছেন একটা ক্রাঞ্চের মধ্যে থাকতে হচ্ছে, যেখানে যেখানে আপনি লক্ষ্য করতে পারছেন এমন একটা আর্থিক ক্রাঞ্চ আপনার বারবার আসছে, সেটি প্রকৃত যে আর্থিক ক্রাঞ্চ সেটি নয়, আবার সেটি যে আপনাকে টেনশন দিচ্ছে না সেটিও নয়। তবে এতটুকু তথ্য বলি, অনেক ক্ষেত্রে লাইবিলিটিস আপনার বেড়ে গিয়েছে। কিছুটা নিজের ইচ্ছায় আপনি লাইবিলিটিস বৃদ্ধিপ্রাপ্ত করেছেন, কিছুটা সময়ের অবকাশে আপনার লাইবিলিটিস বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। তবে দিন শেষে এটা একদমই ঠিক, এটা একদমই সঠিক, ধনুরাশির জাতক জাতিকাদের লাইবিলিটিসের মাত্রা প্রচুর। আমরা এমনও দেখেছি ধনুরাশির বহু জাতক তারা নতুন গৃহ নির্মাণ করে বা জাতিকা নতুন একটা ফ্ল্যাট ক্রয় করার পর থেকে আপনার লাইবিলিটিসগুলো অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রা বাড়বে, এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে, এই ধরনের বিষয়ে অনেকটাই বেটার সিচুয়েশন আপনি তৈরি করতে পারবেন। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই।
তবে কিছু অর্থ আপনার বন্ধুদের কারণে নষ্ট হয়েছে, প্রিয় মানুষদের কারণে নষ্ট হয়েছে, কিছু ভুল ইনভেস্টমেন্ট আপনি করেছেন যে কারণে আপনার কিছু অর্থ ডিস্টার্বড হয়েছে, ডিটোরিয়েট করেছে। দেখুন, যেটা চলে গেছে, যেটা নষ্ট হয়ে গিয়েছে, সেটি নিয়ে শুধুমাত্র কষ্ট পেয়ে, তাই না, কোনো দরকার নেই। আমাদের রিকভারি করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখেছি ধনুরাশির জাতক জাতিকাদের কিছু অর্থ শেয়ার মার্কেট বা সো অ্যান্ড সো ব্যাপারগুলির জন্য নষ্ট হচ্ছে। আমি এতটুকু তথ্য আপনাদের দিই, নতুন করে শেয়ার মার্কেটে লগ্নির ক্ষেত্রে সচেতন থাকুন। আপনাদের এমনিতেও পঞ্চমপতি তিনি নিচস্থ হবেন তেসরা এপ্রিল। আমি এবং অষ্টমে ফাইভ এইটের কম্বিনেশন দুটো বিষয়ের জন্য ডিস্টার্বড। একটা তো অবশ্যই শেয়ার মার্কেট, একটা অবশ্যই সন্তান ভাগ্য এবং সম্পর্কের ক্ষেত্রেও এই সংযোগ সাময়িক কিন্তু বাধা আনতে পারে, সাময়িক কিন্তু ডিস্টার্ব আনতে পারে। তাই এই বিষয়ে সচেতনতা রাখতে হবে, সাবধানতা রাখতে হবে। সেই সচেতনতা এবং সাবধানতা রাখার মাধ্যমেই আপনাকে কিন্তু পথ চলতে হবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি, সন্তান সংক্রান্ত বিষয়ে যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিচ্ছেন, আমি একটা পরামর্শ দিই, অবশ্যই ডক্টরবাবুদের সাথে কথা বলেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তবে যে কোনো ধরনের হয় না প্রসেস থাকে না স্টার্ট করা, সেটা যদি শুরু করতে হয় খুব ভালো হয় তেসরা এপ্রিলের আগে শুরু করুন। আদারওয়াইজ আবার এক দেড় মাস পরে গিয়ে স্টার্ট করতে পারে, বাট তেসরা এপ্রিলের পর থেকে পনেরোই এপ্রিল এই যে সময়কালটা, এই সময়কালের মধ্যে আমি মোটেই আপনাকে ইনভেস্ট করার কোনো রকম কিন্তু পরামর্শ দেব না বা পরামর্শ দিতে চাই না। আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে ধনু, ধনু রাশির রাশিতে যেহেতু শনির দৃষ্টি থাকবে, আপনারা অনেকেই আছেন যাদের কিন্তু একটা বিষয় লক্ষ্য করেছেন যে ব্যথাশুলোর কিছু কিছু প্রবলেম আপনার নতুন করে এসেছে। আমি মনে করি যাদের এই ব্যথাশুলোর প্রবলেম আছে, ব্যথাশুলো নিয়ে ভুগছেন, কোনো পেন রিলেটেড ডিস্টারবেন্সের জায়গা যারা ভোগ করছেন বা ডিস্টারবেন্স যারা ফেস করছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রা বাড়বে। পড়াশোনার ক্ষেত্রে আমি বলি, যারা এই মুহূর্তে পড়াশোনা করেন, এই মুহূর্তে কোনো না কোনো এডুকেশনের সাথে যুক্ত, কোনো না কোনো এডুকেশন রিলেটেড বিষয়ে কানেক্টেড আছে, যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামিনেশন বা এই ধরনের বিষয়বস্তুগুলোর মধ্যে দিয়ে যারা কন্টিনিউ করছেন তাদের কিন্তু ওভারঅল পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই। আমার মনে হয় সেক্ষেত্রে পজিটিভিটিই বাড়বে বা পজিটিভিটির মাত্রাই আসবে। এবং এডুকেশন রিলেটেড বিষয় আলটিমেটলি যে একটা গ্রোথ আপনারা পেতে চলেছেন, আলটিমেটলি যে আপনারা একটা গ্রোথ পাবেন, আমি শিওরিটি দিচ্ছি। শনি চতুর্থে থাকলেও, কণ্টক শনি ঢায়া শুরু হলেও এই বছরে অন্তত পূর্ব সারা এবং উত্তর আষাঢ়ার বিশেষ নেগেটিভিটি আসবে না, এতটুকু শিওরিটি রাখতে পারেন, এতটুকু শিওরিটি রাখুন। তবে হ্যাঁ, গৃহ সংক্রান্ত বিষয়ে যারা একটু গোলযোগে আছেন, ভাইতে ভাইতে বনিবনার অভাব, প্রতিবেশীর সাথে বিভিন্ন রকম জটিলতাগুলো যাদের তৈরি হয়ে যাচ্ছে, তাদের একটু বেশি সচেতন থাকতে হবে। সচেতনতা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। প্রতিবেশীর সাথে সচেতনতা রাখতে হবে। যে কোনো ধরনের ল লিটিগেশনে যদিও পজিটিভিটির মাত্রাটা বাড়বে, এতটুকু শিওরিটি তো আছে। ল লিটিগেশন, যে কোনো ধরনের আইনি জটিলতা, যে কোনো ধরনের জটিলতা, এই যে জটিলতা নিয়ে যাদের চাপ, প্রেশার এগুলো অনেকটা বেশি, এতটুকু বলি আপনাদের, সেই জটিলতাগুলো, সেই চাপগুলো, বেটার টু সে সেই প্রেশারগুলো অনেকটাই মিনিমাইজ হবে, সেই বার্তাটুকু আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনু রাশি, ম্যারেজ লাইফটা মিডিওকর, কিছু কিছু ক্ষেত্রে হালকা চাপ দিতে পারে, তবে ওভারঅল খুব খারাপ হবে না। ব্যবসায়ীদের সময়টা কিছুটা কোয়ালিটিপূর্ণ হতে পারে, বিশেষ করে যারা ক্লোজ সার্কিট টিভি বা সিসিটিভি, ইলেকট্রনিক্স, বিভিন্ন গ্যাজেট, মিডিয়া, মাল্টিমিডিয়া, আসবাবপত্র ইত্যাদি বিষয়ের সাথে সংযুক্ত থাকেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে, তাদের কিন্তু গ্রোথ অনেকটাই হবে, এটুকু শিওরিটি আমি দিচ্ছি। ম্যারেজ নিয়ে দেখবেন একটা জায়গায় থেমে আছেন, কারণ যাকে পছন্দ তিনি হয়তো খুব সাড়া দিচ্ছেন না, আবার যেখানে আপনার পছন্দ নেই, যে জায়গাটায় আপনি বিন্দুমাত্র এগোতে চান না, সেখানে গিয়ে অনেকটা সাড়া পাচ্ছেন। এই ধরনের বিষয় একটু পজিটিভ জায়গা দেখছি, একটু, খুব নয়, একটু। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে যারা একটু চিন্তায় আছেন, এর আগে ছিল না আপনাদের এই ধরনের সম্পর্ক, কোনো একটা কারণে, জ্ঞাত হোক অজ্ঞাত কারণে হোক, আপনার সেই সম্পর্কটা সূচনা হয়েছে এবং যেখানে মানসিক স্বস্তি পাওয়ার জন্য এই ধরনের একটা ডিসিশন একটা সময় নিয়েছিলেন, আজকে গিয়ে সেখানে মানসিক স্বস্তিটারই অভাব, বাকি সব কিছু আছে। এই ধরনের বিষয় একটু টাইম দিলে পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হবে, অনেকটাই গ্রোথ তৈরি হবে, অনেকটাই অপরচুনিটিস তৈরি হবে বলে মনে করছি। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না বা প্রকাশ করার কোনো রকম অবকাশ কিন্তু নেই, এতটুকু কিন্তু বলতে পারি, এতটুকু তথ্য আপনাদের দিতে পারি। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ম্যারেজ লাইফে একটু পজিটিভিটি বাড়বে, এটুকু বলি। বিশেষ করে যোগাযোগের ক্ষেত্রে নর্মাল ম্যারেজ লাইফে একটু সমস্যা বাড়লেও এক্সট্রিম নেগেটিভ কিছু নেই। আর সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয়ে পজিটিভিটি আসবে, নতুন প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে, নতুন ভালোবাসার সম্পর্ক তৈরি হওয়ার একটা অবকাশের জায়গা রয়েছে। সব থেকে যেটা ইম্পর্টেন্ট ধনুরাশির জাতক জাতিকাদের সেটি হলো চাকরি। অনেকের চাকরির জায়গাটা না যেই হয় না যে খাদের পাশে দাঁড়িয়ে আছে, খাদের পাশে ঝুলে আছে, এরকম একটা পর্যায়ক্রমে আপনারা রয়েছেন। সেক্ষেত্রে আমি মনে করি বুঝে শুনে চলুন, বুঝে শুনে চলার চেষ্টা করুন, খাদের পড়বেন না, এতটুকু বলি। তবে হঠাৎ করেই জব চেঞ্জ করবেন না, যেটুকু করুন ভেবে চিন্তে করবেন। হঠাৎ করেই জব চেঞ্জ করা that can be a wrong decision, সেটা আপনার জন্য ডিসিশনটা ভালো নাও হতে পারে। লেটার we will think যে আমরা চেঞ্জ করব কি করব না। ধায়া দেখুন কার্যত তো শুরু হচ্ছে। আমি যে একটা সাজেশন অলরেডি দিয়েছি, সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এই সময়কালে। মায়ের সাথে সম্পর্কটা ভালো রাখুন এবং মাকে নিত্য সেবা করার চেষ্টা করুন। আমি বারবারই বলি তিলের তেলের রেমেডিটা করতে, খুব কার্যকরী রেমেডি। সাড়ে সাতির সময় বা ধায়ার সময় স্যাটার্নের প্রভাব যাদের বেশি আছে, স্যাটার্নের নেগেটিভিটির জায়গা অনেক বেশি রয়েছে, তাদের কিন্তু পজিটিভিটি দেয়। দূরে ভ্রমণের ক্ষেত্রে একটু বুঝে শুনে চলবেন ধনু। ধনুর কিন্তু শত্রু প্রচুর। এ মাসে শত্রু অতটা খারাপ কিছু না করলেও শত্রু তো শত্রুই হয়। শত্রু সর্বদা চেষ্টা করে যাতে আপনাকে ক্ষতি করতে পারে। তাই শত্রু থেকে বেঁচে চলুন, বুঝে চলুন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে মূল্যবান, হীরের থেকেও দামি। আপনার মতামত জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।